আল্লাহ তাআলা বলেন, والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। আল্লাহ তাআলা বলেন, والذاكرين الله كثيرا والذاكرات, ওই সমস্ত পুরুষেরা যারা সর্বদা আল্লাহ তাআলার জিকির করে, অধিক পরিমাণে জিকির করে, আল্লাহ তাআলার হুকুম আহকাম মানে, নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়। والذاكرين الله كثيرا والذاكرات, والذاكرات, এবং ওই সমস্ত নারীরা যারা আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে স্মরণ করে, শরীয়তের বিধিবিধান মানে, পর্দা অনুযায়ী চলে, পর্দা করে চলে, আল্লাহ তাআলা এই সমস্ত লোকদের জন্য এই আয়াতের মধ্যে আরো অনেকের আলোচনা ছিল, মুমিনের কথা ছিল, সত্যবাদীদের কথা ছিল। লাস্টে আল্লাহ তাআলা বলেছেন, والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। তাদের জন্য আল্লাহ তাআলা দুইটা পুরস্কার রেখেছেন। কয়টা পুরস্কার? এক নম্বর পুরস্কার হলো লাহুম মাগফিরাতান, ক্ষমা। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। দুই নম্বর পুরস্কার হলো তাদের জন্য মহা প্রতিদান রেখেছে, সেটা হলো জান্নাত। এই জন্য জিকির করতে হবে কি হবে না? আমি অটো গাড়িতে বসে আছি, বসে বসে জিকির করতে পারবো কি পারবো না? আমি বাসের ড্রাইভার, আমি কি জিকির করতে পারবো কি পারবো না? আমি বাসায় কাজ করি, আমি কি জিকির করতে পারবো কি পারবো না? আমি বাসা বাড়ি ঝাড়ু দেই, আমি কি জিকির করতে পারবো কি পারবো না? আমি বাসে বসে আছি, আমি যে জায়গায় থাকি না কেন জিকির করতে পারবো কি পারবো না? জিকির করার জন্য কি ওযু লাগেনি? লাগে? জিকির করার জন্য ওযু লাগে না, যে কোনো মুহূর্তে মাওলা পাকের জিকির করা যায়। এই জন্য সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله، ألا بذكر الله تطمئن القلوب। আল্লাহ তাআলা বলেন, الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله, যে সমস্ত ঈমানদাররা আল্লাহ তাআলার অধিক পরিমাণে স্মরণ করে, জিকির করে, الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله, তাদের অন্তর প্রশান্তি লাভ করে আল্লাহ তাআলার জিকির দ্বারা। ألا بذكر الله تطمئن القلوب। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ জেনে রাখো, ألا بذكر الله تطمئن القلوب, তোমাদের জিকির, আল্লাহর জিকির দ্বারা তোমাদের অন্তর শান্তি হবে, তোমাদের অন্তর ঠান্ডা হয়ে যাবে। কার জিকির দ্বারা? আল্লাহর জিকির দ্বারা অন্তর ঠান্ডা হয়ে যায়, প্রশান্তি লাভ করে। কারণ দুনিয়াতে আমরা বাহ্যিকভাবে দেখতে পারি, যে ব্যক্তি বিড়ি খায়, সিগারেট খায়, পান খায়, সে যতক্ষণ পর্যন্ত বিড়ি না খাবে, সিগারেট না খাবে, ততক্ষণ পর্যন্ত তার দিলে ভালো লাগে না। তার কাছে যেন মনে হয় কি যেন সে করে নাই, কি একটা কাজ যেন তার অসম্পূর্ণ রেখে গেছে। ঠিক তেমনি ভাবে যারা জিকির করে, তাদের জিকির না করলে ভালোই লাগে না। জিকির দ্বারা তাদের অন্তর প্রশান্তি লাভ করে।